সম্মানিত ভাইরা, খাস মাহফিল ওয়াজের মাহফিল না, খাস মাহফিল হলো কিছু শিখার মাহফিল। আপনারা যাদের থেকে শিখবেন আর শিক্ষা দেওয়ার মতো যোগ্যতা আমার মধ্যে 100 ভাগের এক ভাগও নাই। তারপরও যেহেতু আপনাদের সাথে আমি আছি, দরবারের সাথে আমি সম্পৃক্ত, পীর সাহেবের অনুমতিক্রমে ছোট্ট একটা বিষয়ে কিছু শিখার জন্যে, আপনাদের শিখাবার জন্যে নয়, কারণ নিজে কিছু কথা বললে এটা থেকে শিখা যায়। কি বলেন, ঠিক না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কারণ আল্লাহ বলছে, তুমি যেটা বলো, তুমি যেটা করো না, অন্যকে এটা করতে বলিও না। তা আমি যেটা করি না, এটা যদি আপনাদেরকে করতে বলি, এটা বেমানান, এটা অনুপযুক্ত। কিন্তু কিছু কিছু কথা আছে নিজে বলার পরে নিজের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে আমি যাদেরকে আমল করতে বললাম, এই আমলটা তো আমার মাঝে নাই, এই আমলটা আমি নিজেও করা দরকার। সেই জন্য কিছু বলার মধ্যে নিজে কিছু শিখা, আপনাদের শিখাবার উদ্দেশ্য না, কারণ আপনাদের শিক্ষা দেওয়ার মতো শিক্ষক এই খাস মাহফিলে আমি হতে পারি নাই। আল্লাহ যেন যেই কথাগুলি বলবো, এই কথাগুলি আগে আমাকে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা কার বান্দা? জোরে বলেন কার বান্দা? আমরা কার গোলাম? আমরা কার দাস? গোলাম, বান্দা, দাস, এই শব্দ তিনটার অর্থ একই। কি বলেন, ঠিক কিনা? আমরা গোলামটা কার? জোরে বলেন কার গোলাম? কোন কোন জায়গায় কিন্তু নিজেদেরকে আল্লাহর গোলামের পরিবর্তে অন্যের গোলাম হিসাবেও স্বীকৃতি দেয়। কি বলেন, ঠিক কিনা বেঠিক? তাইলে আমাদের স্বীকৃতি, আমাদের সিদ্ধান্ত, আমাদের ঘোষণা, আমরা গোলাম কার? জোরে বলেন কার? আব্দুন মানি বান্দা, আব্দুন মানি গোলাম, আব্দুন মানি দাস, আব্দুন মানি সবকিছু। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মানব সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার ইবাদত করো? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের মধ্যে আগে যারা ছিল তাদেরও সৃষ্টি করেছেন।
আমার আজকের আলোচনার ছোট্ট বিষয়টা হইল আল্লাহর সাথে সম্পর্ক। কার সাথে? দুনিয়ার একজন মানুষ, তার সাথে আমার সম্পর্কটা ভালো ছিল, খারাপ হয়ে গেলে পরে সম্পর্কটাকে ভালো করার জন্য চেষ্টা করি কি করি না? কথা বলেন, চেষ্টা করি কি না? আমার দলের কোনো নেতার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেলে এই সম্পর্ককে ডেভেলপ করার চেষ্টা করি কি করি না? কথা বলেন না, করি কি করি না? দুনিয়ার মানুষ, তার সাথে যদি সম্পর্ক থাকে আর এই সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, এই সম্পর্ককে বিল্ড আপ করার জন্য, ডেভেলপ করার জন্য, গভীর করার জন্য, মজবুত করার জন্য যদি আমি চেষ্টা করি, দুনিয়ার মানুষের সম্পর্ক, দুনিয়ার নেতার সম্পর্ক, দুনিয়ার সম্পদশালীর সম্পর্ক,
বাইরে শোনা যায় না, আবার একটু কথা বলেন।
আমরা এতজনে না বলি ভাই, সকলে আলহামদুলিল্লাহ বলেন, সকলে আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এখন কি কথা বোঝা যায়?
কাছে নেওয়ান লাগবে।
কাছে নিলে তো আরো সমস্যা।
না না, কাছে নিয়ে এখন বলেন, এখন বলেন।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। এইবার বোঝা যায় তো? যেহেতু মসজিদের ভিতরে একটু ডিস্টার্ব হতেই পারে, আমার মনে হয় এখন কোনো ডিস্টার্ব নাই, আওয়াজ কম হোক কিন্তু বোঝা যাক।
কমানো চাইছে, আপনি একটু মাইকটা
ওই দিক দিয়ে লাগান। তাহলে আমি কি বলতেছিলাম, দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক নষ্ট হইলে সম্পর্ক বাড়াবার চেষ্টা আমরা করি কিনা? কথা বলেন, করি কিনা? তো আল্লাহর সাথে সম্পর্ক যদি আমাদের ঘাটতি হয়ে যায়, সমস্যা হয়ে যায়, আল্লাহর সাথে সম্পর্কটা বাড়াবার চেষ্টা আমাদের করা লাগবে কি লাগবে না? দরবারগুলিতে পীর সাহেবের কাছে আমরা যে আসি, এই জন্যে আসি যে আল্লাহর সাথে যেন সম্পর্কটা বাড়াইতে পারি। অনেক দরবারে গরু লইয়া যায়, মহিষ লইয়া যায়, চাকরির জন্য, ছেলের জন্য, দুনিয়ার প্রাপ্তির জন্য। কিন্তু আমরা হক দরবারগুলিতে আসি আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য।
যদি আওয়াজ না হয় বাইরেরটা দরকার নাই। কার সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য? আমাদের আল্লাহর সাথে যতটুকু সম্পর্ক থাকা দরকার, যতটুকু সম্পর্ক গভীর হওয়া দরকার, অতটুকু সম্পর্ক আছি বলে আমরা কি মনে করি? কথা বুঝেন নাই মনে হয়। আল্লাহর সাথে যতটুকু সম্পর্ক থাকলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রাজি হবে, দুনিয়াতে আমি শান্তি পাবো, পরকালে জান্নাতে যাইতে পারবো, এই ধরনের পুরোপুরি সম্পর্ক কি আমাদের আছে? আপনারা বলতেছেন না। এই ধরনের সম্পর্ক কি আপনাদের আছে? আপনাদের থাকলে থাকতে পারে, আমার এখনো হয় নাই। এই ধরনের সম্পর্ক আমি আমার আল্লাহর সাথে করতে পারি নাই। এই ধরনের গভীর সম্পর্ক এখনো আমার আল্লাহর সাথে হয় নাই। আপনারা কি আমার সাথে একমত? কি বলেন, একমত কিনা? কারা কারা একমত একটু হাত উড়ান তো দেখি। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। কিছু মানুষ একটা উসিলা পাইছে, মাইকের আওয়াজ শোনা যায় না, এই সুযোগে উঠতেও গেছে গা। অসুবিধা নাই, আমরা যারা আছি তারাই যথেষ্ট। কারণ মাহফিলটার নাম হইল খাস মাহফিল, আর এখানে বৈশা থাকবো খাস খাস লোক যারা তারা। এখানে মজা থাকুক আর না থাকুক, মধু থাকুক আর না থাকুক, এরাই থাকবে। তাইলে আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বাড়াতে চাই, চাই কি চাই না? তাইলে আল্লাহর সাথে সম্পর্কটা বাড়াবার জন্যে আমি পাঁচটা কারণ বলবো। কয়টা কারণ? যেরকম কয়টা? এই কারণগুলি বলবো কিনা, আপনারা শুনবেন কিনা? এক নাম্বার কারণ হলো ইসলামের প্রাথমিক দায়িত্ব পালন, অর্থাৎ ফরজ এবং ওয়াজিবগুলি পালন করা। কয় নাম্বার বলছি? এক নাম্বার। দুই নাম্বার হইল কোরআন এবং হাদিস সরাসরি অধ্যয়ন করা। কয়টা কারণ বলছি? তিন নাম্বার কারণ হলো নফল ইবাদতের গুরুত্ব দেওয়া। কোন ইবাদতের গুরুত্ব দেওয়া? নফল ইবাদতের গুরুত্ব দেওয়া। চার নাম্বার কারণ হইল সার্বক্ষণিক সর্বা অবস্থায় দোয়া এবং জিকির করা। কয়টা কারণ বলছি? চারটা। পাঁচ নাম্বার কারণ হলো আমার ভুলের জন্য, আমার পাপের জন্য আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাওয়া। কয়টা বলছি? এবার মনে রাখতে হবে, খাস মাহফিল আইছেন, যদি নোট থাকে এগুলি লেখা নিতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির অনেকগুলি উপায় আছে। আমি একবার বলছি, আজকের ওয়াজের মাহফিল না, আজকে রাজনীতি করার দিন না, আজকে বড় বড় চিল্লান দনের দিন না, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানের দিন না। এই জন্য যারা বক্তা তাদেরকে আমরা বিষয় নির্ধারণ করে দিয়েছি। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় কয়টা?
অনেকগুলি আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটা বললাম। কয়টা? এক নম্বরে কি? ইসলামের প্রাথমিক দায়িত্ব পালন মানে ফরজ ইবাদত ওয়াজিবগুলি পালন করা। দুই নম্বর হলো কোরআন এবং হাদিস সরাসরি অধ্যয়ন করা। তিন নম্বরে হইল নফল ইবাদতকে গুরুত্ব দেওয়া। চার নম্বরে হলো সার্বক্ষণিক দোয়া এবং জিকির করা। পাঁচ নম্বরে হলো ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করা। কয়টা বলছি? এইবার আসেন, আমি কিন্তু ঘড়ির দিকে তাকাই রইছি, যখন আমার সময় শেষ তখনই আমার কথা বন্ধ, কারণ অন্য কোনো আলোচকের একটা মিনিট নষ্ট আমি করতে রাজি না। এইখানে যারা আলোচনা করবেন তারা সবচাইতে আমার চাইতে সবাই দামি। এক নম্বরে হলো ফরজ এবং ওয়াজিব পালন করা। আচ্ছা বলেন, অনেক লোক এমন আছে নামাজ পড়ে না, শবরতের রাইতে 10 মণ মিষ্টি দেয়া দেয়, এমন আছে কিনা? রোজা রাখে না, ওই ব্যক্তিরা দেখা যায় যে বিভিন্ন ভালো কাজ মনে কইরা ওগুলিতে খরচ করে, করে কি করে না? অথচ তার নামাজের সাথে কোনো সাক্ষাৎ নাই, অথচ তার রোজার সাথে কোনো সাক্ষাৎ, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন এই ফরজ বিধানের সাথে তার কোনো সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের অসংখ্য অনেক জায়গার মধ্যে আন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার বলেন। আমি শুধু একটা আয়াত দিয়ে বললাম, জীবনে যতটা কাজ আমি ফরজ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়েছি, যতটা কাজ ওয়াজিব পেয়েছি, আমি একজন আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর সাথে সম্পর্কটাকে গভীর করার জন্য আমি আগে যে ইবাদতটা করব এটা হলো ফরজ এবং ওয়াজিব ইবাদত। কথা ঠিক কিনা বেঠিক? এইবার এখানে যেই খাস খাস লোকগুলি আছেন, আপনারা চিন্তা করে দেখুন তো, আপনাদের জীবনে আপনারা নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ যেটা, এটা পড়েন কি পড়েন না? কি বলেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না? জোরে বলেন, পড়ি কি পড়ি না? কারা কারা পড়ি একটু হাত উঠান তো দেখি। আল্লাহ কবুল করুক, আমিন কন। মাহে রমজানের রোজা আসলে আমি যেই দিন থেকে রোজা ফরজ হইছে, আমি মুসাফির না হইলে, অসুস্থ না হইলে, মুসাফিরের জন্য অসুস্থতার জন্য রোজা ভাঙ্গার নিয়ম আছে, কি বলেন ঠিক নেই? আমি আমার গোটা জিন্দিগিতে সবগুলি ফরজ রোজা রাখছি, এমন আমরা আছে কিনা?
আছে কিনা? কোন আছে কিনা? কারা কারা আছে একটু হাত উড়ান তো দেখি। আল্লাহ কবুল করুক, আমিন কর। আপনারা জিজ্ঞেস করতে পারেন, আতিক হিসাব হাতরা উড়াইয়া কি আমরা লজ্জা দিতেছে নাকি? না, আমি আপনাদের লজ্জা দিতেছি না, আল্লাহর ফেরেশতাদের দিয়ে আপনাদের ছবিটা উঠাইতেছি। হাসরের ময়দানে হিসাবের সময়ে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ওই দিন আপনার হিসাবের সময়ে এই হাতগুলি আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ বলে। বিভিন্ন দরবারে বিভিন্ন লোকেরা যায়, কোনো দরবারে বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য না। আমাদের দাবি হলো পৃথিবীর সবগুলি দরবার হক দরবার হয়ে যাক। কথা ঠিক কিনা বে ঠিক? বিরোধিতা কইরা কাউকে পক্ষে আনা যায় না। কি বলেন, কথা ঠিক না? আপনারা শুনছেন না যে জশনে জুলুস পালন করতো এই আড়াইবাড়িতে ছোট্ট একটা ঘটনা যে ঘটছে? কি বলেন? অনেকে দূর থেকে মনে করছেন আড়াইবারের গায়ে হাত দিছে, ঠেলা সামলাই তৈব, এবার খবর আছে। কি বলেন, অনেকে মনে করছেন না? অনেকে মনে করছে 10,000 লোক লইয়া 20,000 লোককে প্রতিবাদ সমাবেশ করেন, কারা কি করছে করেন। কিন্তু আমাদের সিদ্ধান্ত ছিল, পীর সাহেবের সিদ্ধান্ত ছিল না, একটা কথাও বিরোধিতা করে আমি বলবো না, কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কোনো চিন্তা নাই, সমঝোতা করে তার সাথে আমি ভালো একটা সম্পর্ক করব, এই সম্পর্কের কারণে আল্লাহ তারে হেদায়েত দিতে পারে। কি বলেন, ঠিক কি না ঠিক? জোরে বলেন কথা, ঠিক কি না ঠিক? সেই জন্য আমাদের এই দরবারে যারা আছে, আল্লাহর সাথে যারা সম্পর্ক বৃদ্ধি করতে চাবে, তাদের এক নাম্বার কাজ হলো ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ ইবাদত, যেগুলি আমাদের উপরে ফরজ, এগুলি আমরা করব। কথা ঠিক কিনা ঠিক? আচ্ছা, ঘুষ খাওয়ন কবিরা গুনাহ না সগিরা গুনাহ? এটা মনে একটু আস্তে কইতাছেন। সুদ খাওয়ন এটা কবিরা গুনাহ না সগিরা গুনাহ? এটা খাওয়ন ফরজ না না খাওয়ন ফরজ? এখন যারা এই সুদ এবং ঘুষের সাথে সম্পর্ক আছে, তারা কি আল্লাহর ফরজ ইবাদতগুলি পালন করে? কি বলেন, পারে কিনা? তাইলে এক নাম্বার আমাদের কাজ হবে, যেই ইবাদতটা আল্লাহর পক্ষ থেকে ফরজ বলে নির্ধারিত, আমরা জীবনে এই ফরজ নামাজ, ফরজ রোজা ছাড়ব। পর্দা করা ফরজ না নফল? যেরকম পর্দা করা ফরজ না নফল? অনেক পীর সাহেব যে আছে, মহিলারা পাও টিপে আসেনি? কথা কন না কেন, আসেনি? এর তারা কি ফরজ পালন করে না কবিরা গুনাহ করে?
তাইলে এই ফরজটা পীর সাহেব যদি বাদ দেয়, মুরিদি কি করব? পীর সাহেব যদি এই ফরজটা বাদ দেয়, মুরিদি কি করব কোন? এই জন্যে আমাদেরকে এক নাম্বার যে ইবাদতটা, এটা হলো এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কের যে কাজটা, এটা হলো আমরা নামাজ আর ছাড়বো, রোজা আর ছাড়বো। নামাজের ব্যাপারে আয়াত বললে, হাদিস বললে আমি অনেক বলতে পারবো ইনশাআল্লাহ, রোজার ব্যাপারে অনেক বলতে পারবো, কিন্তু বলার তো সময় নাই, শুধু ইঙ্গিত দিলাম আপনাদেরকে। দুই নাম্বার কি বলছিলাম? সরাসরি কোরআনকে অধ্যয়ন করা, হাদিসকে অধ্যয়ন করা। কেন আমি সরাসরি অধ্যয়ন করব? সরাসরি অধ্যয়ন করার মধ্যে কি সার্থকতা আছে? আল্লাহু আকবার বলেন। মান কারা হারফা মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা। ক্বালা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আল্লাহু আকবার বলেন। আপনি যদি একটা অক্ষর কোরআন শরীফ থেকে তিলাওয়াত করেন, তার বিনিময়ে আমার আল্লাহ আপনার আমলনামার মধ্যে 10টা করে নেক লিখ দেয়। কয়টা? জোরে বলেন কয়টা? তো আমি একটা অক্ষর পড়ি আর আমল নামার মধ্যে আল্লাহ 10টা নেক দোক, আমরা চাই কিনা? তাইলে এখানে দুইটা শর্ত আছে। একটা অক্ষর পড়িটা দুইটা, 10টা করে সওয়াব পাওয়ার জন্য কয়টা শর্ত আছে? দুইটা। আরেকটা হাদিসের মধ্যে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকরাউ লাহুল কুরআনি আজরুন ওয়া ইন্নাল্লাযীনা ইয়াসতামিউনা লাহু আজরানি। কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর পড়ে তার নেক হয় 10টা, আর যিনি শুনেন তার নেক হয় 20টা। সুবহানাল্লাহ। তাহলে আমি পড়বো, আমার নেক হবে 10টা, যিনি শুনবেন তার হবে 20টা। আমাকে দুইটা শর্ত পূরণ করতে হবে। আমি যেই কোরআনটা পড়লাম তা বুঝে শুনে পড়তে হবে। কি করতে হবে? বুঝে শুনে পড়তে হবে। দুই নম্বরে আমি যা পড়লাম তা সহি করে পড়তে হবে। কি করে পড়তে হবে? আমরা প্রত্যেক রমজান মাসে আড়াইবাড়ির পক্ষ থেকে এমন 10-20টা কোরআন শরীফের কোরআন 40টা সেন্টার আমাদের খোলা হয় আল্লামা গোলাম হাক্কানি ফাউন্ডেশনের পক্ষ থেকে। ওখানে আমরা যারা নিতে চাই একটা একটা কোরআন সেন্টার শিক্ষক দেই, উনি রোজার মাস ওখানে থাইকা যারা আমাদের দরবার অথবা দরবারের বাইরে মুসলমান রোজাদার আছে তাদেরকে ফ্রিতে কোরআন শরীফ পড়ানো হয়। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহকে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার একটা মাধ্যম হলো এইটা। এই জন্যে আপনি কোরআন শরীফ পড়বেন, বুঝে শুনে পড়বেন, দুই নম্বরে সহি করে পড়বেন। সহি করে পড়ার ব্যবস্থা দরবারের পক্ষ থেকে যদিও সারা বাংলাদেশে করা সম্ভব হয় না, এই দরবারের মুরিদ যেখানে আছে এখানে যদি তারা কোনো দাবি করে, আবদার করে, আপনাদের আবদারটা পূরণ করা হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা বে ঠিক?
তিন নাম, কেন আমি সহি করে পড়ব, সরাসরি পড়ব? কারণ আমি আতিকে যেটা বলছি এটা আপনার পছন্দ হইতেও পারে, না হইতে পারে। আমি যেটা বলছি এটা আপনার বিশ্বাস হইতে পারে, নাও হইতে পারে। আমার বলার মধ্যে আমার মন গড়া কিছু কথাবার্তা এসে যাইতে পারে, আমার বলার মধ্যে এমন কিছু ব্যাখ্যা এসে যাইতে পারে, এই ব্যাখ্যাটা আসলে সঠিকভাবে কোরআনের হয় নাই, হাদিসের হয় নাই, আমলটা আপনার দুর্বলতা এসে যেতে পারে, ঘাটতি এসে যেতে পারে। আপনি যদি সরাসরি এটা পড়েন, আপনি এটাতে সহিভাবে আমল করার একটা সুযোগ পাবেন। কথা ঠিক কিনা বেঠি? অনেক সময় ওয়াজ দিয়া বুঝান যায় না, আপনি ফইরা বুঝান যায়। আমি ব্যক্তিগতভাবে ঘরের একটা কথা কই, আমিও কামেল ফাঁস, আমার ওয়াইফও কামেল ফাঁস। একটা মাসলা নিয়ে দুইজনের দ্বন্দ্ব, আমি কই একটা, হ্যাঁ কয় একটা। আমি কি আমার কথা মানো? কয় আপনি আমার কথা মানেন, আমিও আমার আলেম, আপনিও আলেম। তাই বিপদে পড়লাম নি। দেশের জনগণকে কইতাম বুঝাইতাম পারি, হেরো তো বুঝাইতাম পারতেছি না। তো একজনের একটা কোরআন শরীফ হাদিয়া দিছে, অর্থ সহ কিছু তাফসিরও সাইডে দিয়ে লেখা আছে। সে বলল যে আমার যেহেতু কোরআন শরীফটা দিছে, আমি হকটা আদায় করি, এইটারে আমি 30 পারা পড়াম, অর্থ সহকারে পড়াম, এই তাফসিরটাও পড়াম, যেহেতু উনি দিছে ওনার জন্য দোয়া হবে। তো পড়তে পড়তে এক বছর লাগায় পুরা কোরআন শরীফ অর্থ সহ খতম দিছে। দরফের একদিনে কয় আপনি তো জিতছেন, আমি এনা ঠকছি। আমি বললাম কি জিতলাম আর তুমি কি ঠকলা? কয় এই মাসলা নিয়ে যে আমরার মধ্যে দ্বন্দ্ব আছিল, আমি কোরআন শরীফ পাইছি, আপনিই ঠিক আমি ওই বেঠিক। কি কইল? আমনি ঠিক আমি ওই বেঠিক। মনে মনে কইলাম আজীবন হেরে ওয়াজ করলেও আমার মাস্টারের তার উপরে আমি প্রতিষ্ঠিত করতে পারতাম না। যখন সে আল্লাহর কোরআনটারে সরাসরি পড়ছে, সে বুঝেছে এবং এই ব্যাপারে আর আমার সাথে তার দ্বন্দ্ব থাকবে না, তার আমলটা সহি হয়ে যাবে। কথা ঠিক কিনা বেঠিক? তাহলে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য দ্বিতীয় যে মাধ্যমটা, কোরআন এবং হাদিস আমি সরাসরি পড়ব, এটা পারবো কিনা? জোরে বলেন পারবো কিনা? আমরা কিন্তু আসছি কিছু শিখার জন্য। আজকে কয়টা জিনিস শিক্ষা যাইতেছেন আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য, মনে রাখেন। 3 নম্বরে হলো নফল ইবাদত বেশি বেশি করা। আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদেরকে, নফল ইবাদত আমাদের সমাজে, আমাদের মাঝে আগের চেয়ে বাড়ছে বা কমছে? বাড়ছে কি? আপনারা কিছু কইতেছেন না? আগে তো শুনছিলাম এশার নামাজ 17 রাকাত, এটা মনে ভুল শুনছি। আগে যে আমরা পড়ছি, হুজুররা পড়াইছে মক্তম আমরা রে, এশার নামাজ 17 রাকাত, এটা মনে ভুল শুনছি, হুজুরে মনে একটা মিথ্যা পড়াইছে। এখন এশার নামাজ কয় রাকাত হইছে আমরার কাছে? কয় রাকাত? তো 9 থেকে 17 বাদ দিলে কয় রাকাত থাকে? 8 রাকাত। কয় রাকাত? এই 8 রাকাত বাদ গেছে গা, আমরা বাদ দিয়ে লাইছি। দেখবেন জুমার নামাজের সময় ইমাম সাহেব সালাম ফিরিতে দেরি হয়, মুনাজাত করবো দূরের কথা, একজনের ধাক্কাইয়া ফারাইয়া সবাই বাড়ি লইতেছে। হয় কি হয় না? এত ব্যস্ত লোকটা মসজিদে ঢুকে জামাত গড়িসাইয়া জামাতের 1 মিনিট আগে, হ্যাঁ আপনারা শুনেননি? বাইরে অন্য লাগতেন আমার, তারা শুনলেই সারে। মসজিদে ইমাম সাহেব কি করছে? সালাম ফিরাইছে, সাথে সাথে লোকটা বের হয়ে গেছে। আগেও সুন্নত নাই, পরেও সুন্নত নাই, আগেও নফল নাই, পরেও নফল নাই। কোনো মতে কষ্ট করে যে ফরজটা পড়ছে, এইটাও মনে তার জোরে পড়ার লাগছে। কথা ঠিক কিনা বেঠি? কথা ঠিক কিনা বেঠি? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নফল নামাজ পড়েন নাই? কি বলেন, তাহাজ্জুদ রসুল পড়ছে কিনা? জোরে বলেন, পড়ছে কিনা? নামাজগুলির মধ্যে তাহাজ্জুদের নামাজ হলো এমন একটা নামাজ, যেই নামাজ দিয়ে আল্লাহর সাথে সম্পর্কটাকে বেশি করে গভীর করা যায়। 2 নম্বরে রোজা রসুল রাখেন নাই নফল রোজা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে 4টা কাজ ছাড়ে নাই। লাম ইয়াদুহুন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 নম্বরে আশুরা ও আশারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা কোনোদিন ছাড়ে নাই। আশুরা কাকে বলে? মুহররমের 10 তারিখটা আমরা কি বলি? আশুরা। আশুরার কমপক্ষে একটা, দুইটা, তিনটা রোজা আল্লাহ রাসূল তার জীবনে কোনোদিন এই রোজাগুলি ছাড়ে নাই। এই রোজা নফল না ফরজ? কথা বলেন না, নফল না ফরজ? 2 নম্বরে ও আশারা, কুরবানি ঈদের সময় গরু খুনির লাগে পাগল হয়ে যায়, গরু খুন থেকে নামাজই পড়ে না, এমন আছে কিনা কন? তো আজ যে গরুটা কিনছি এক ওয়াক্ত নামাজে পড়তেছি না, কারণ গরুটা পেশাব করে দিছে, গরু বাজারে আটতেছি যে কাপড়ের মধ্যে গোবর লেগে গেছে গা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9 দিন রোজা তার জীবনে কোনোদিন ছাড়ে নাই। আল্লাহু আকবার বলেন। এগুলি নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? এরপরে বলছে ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের 3টা রোজা, যেটাগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়, চন্দ্র মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই রোজাগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছাড়ে নাই। এই রোজাগুলি নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? নফল। এরপরে হইল ওয়ার রাকাতাইনে কাবলাল গাদাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের 2 রাকাত সুন্নত কোনোদিন ছাড়ে নাই। আমরা না রসুলের আদর্শে সৈনিক পরিচয় দেই? আমরা না বলি রসুলের আদর্শ পালন করব, রসুলের চরিত্র অনুযায়ী মানব, রসুলের আদর্শ অনুযায়ী চলব। রসুল যদি আশুরা রোজা রাইখা থাকে, রসুল যদি কুরবানি ঈদের সময় 9টা রোজা রাইখা থাকে, রসুল যদি প্রত্যেক মাসে আইয়ামে বীজের 3টা রোজা রাইখা থাকে, রসুল যদি ফজর নামাজের 2 রাকাত নামাজ কায়দা না করে থাকে, রসুল যদি রমজান মাসের পরে শাওয়াল মাসে সিত্তাম মিন শাওয়ালিন কানা কা সিয়ামিদ দাহরে, এই শাওয়াল মাসে 6টা রোজা রাখলে, এক বছর রোজা রাখলে যেই সওয়াব এই সওয়াব হয়, এই রোজাগুলি যদি রসুল না ছাড়ে, আমি রসুলের আদর্শের সৈনিক হইয়া, আমি রসুলের খাঁটি উম্মত হইয়া এই নফল নামাজ, এই নফল রোজা যে বাদ দিয়া দিলাম, কেমনে রসুলের কাছে দাঁড়াইবেন?
কথা ঠিক কিনা বে ঠিক? দেখবেন কিছু কিছু মানুষ জানাজার মধ্যে আইয়ে সামাজিক কাজ করত, 2 কিরাত সওয়াব পাইতো, একবারে দুইটা জানাজা 1 মিনিট আগে উপস্থিত। আইসা ভূমি দেখো, বক্তৃতা বন্ধ করেন, সময় হয়েছে নামাজ শুরু করেন। আছে কিনা কর, আছে কিনা? তবে এই কথাটা দেখো এটা ভালোই কয়, কারণ জানাজা বক্তৃতার জায়গা না। আগেকার সময়ে জানাজার নামাজগুলিতে পীর সাহেব হুজুর গেলে 2 মিনিট নসিহত দিছে, আগেকার জানাজাগুলিতে ইমাম সাহেব হুজুর হাজির হইলে 2 মিনিট নসিহত দিছে। এখনকার জানাজাগুলি রাজনৈতিক মঞ্চ বানাইছে, একটা জনসভা বানাইছে। কি বলেন ঠিক কিনা? এমক দলের এমক নেতা আইছে, এমক দলের এমক নেতা আইছে, এমকে স্মৃতিচারণ করতেছে, ঘোষণা দে এখন অমুক ভাইয়ের স্মৃতিচারণ করবেন আমাদের এমক নেতা। নেতা বলতে 50 জন 60 জন বক্তৃতা দিতে দিতে এইবার শেষ মুহূর্তে পীর সাহেব হুজুর গেলে হুজুর আপনি তাড়াতাড়ি একটু কন, হুজুর শুরু করলে হুজুর সবাই গেছে জানাজারা পড়ান, হুজুর 1 মিনিট করতে সময় পায় না। কথা ঠিক কিনা বে ঠিক? জানাজার নাম নামাজ তো বক্তৃতার মঞ্চ নয়, নেতাদের জনসভা নয়। ওখানে যদি দুই একটা নসিহত দেয় ইমাম সাহেব দিবে, ওখানে যদি দুই একটা নসিহত দেয় আলেম দিবে, ওখানে যদি দুই একটা নসিহত দেয় পীর সাহেব দিবে। জানাজার লাশটার সামনে দাঁড়াইয়া আমার চোখের পানি আসবে, আল্লাহকে চিনার একটা সুযোগ আমার হয়ে যাবে। ঠিক কিনা বেঠি? এখন আমি বলতে চাইছি, আমাদের সমাজগুলিতে আগে যেভাবে নফল ছিল, নফল ইবাদত বলতে মিলাদ আর কে আমরা নফল ইবাদত মনে করে, বাহিরে মনেই করে না। আর এইটা এমন কারে কামারে ধরেও যদি এটা কেউ না করে, এইবার গালিগালাজ কারে কয় শুরু হয়। কথা ঠিক কিনা বে ঠিক? এক তারক করণ যাইতো না, আরেক তারক করতে হইব। এইটা নিয়ে ফিডা ফিডি, আর এইটারে নফল মনে করে। রোজা রেখে নফল ইবাদত, তাহাজ্জুদ পড়ে নফল ইবাদত, নামাজ পড়ে নফল ইবাদত, এইটারে নফল ইবাদত মনেই করে না। কথা ঠিক কিনা বে ঠিক? আমরা আড়াই বাড়ি দরবারে যারা আছি, নফল নামাজও পড়বো, নফল রোজাও রাখবো, সুন্নতও পড়বো, এগুলি দিয়া আল্লাহর সাথে আমার সম্পর্ক বাড়বে। কথা ঠিক কিনা বেঠি? একজন পীর সাহেব হুজুর উদাহরণ একটা দিছিল, কি নফলের দাম? টিনের ঘর তুলে না, টিনের ঘর তুলেনি, তুলেনি। 5 বছর 10 বছর 15 বছর পরে টিনের মধ্যে ছোট ছোট ফুডা হইয়া যায়, সেদা হয়, হয়নি? বৃষ্টি আইলে ফুডারি দিয়া সেদারে দিয়া পানি পড়ে, পড়ে না? টিন তো কিনছেন আপনি 50 বছরের লাগিয়া, গড় তো একদিনের লাগে তুলছেন না, এই যে ছোট ছোট ছিদ্র হইল, ফুডা হইল, এই তো পানি পড়তেছে, কোন ঘর কি করবেন? টিন খুললে হালাই দিবেন? টিন খুললা কি ফালাই দিবেন? কি করবেন? বাজারে ফুটিং বার হইছে, ফুটিং কি বার হইছে? ফুটিং আইনা মেস্তুরি দিয়া, মেস্তুরি ঘুরে ঘুরে একটা একটা ফুটিং দিয়া সেটা ওই ছিদ্রটি বন্ধ করে দেয়, আবার 20 বছর চলে। কথা ঠিক কিনা ঠিক? আপনি যে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য ফরজগুলি পড়তাছেন, নফল ওয়াজিবগুলি রাখতাছেন, এই ফরজ ইবাদতের মধ্যে যদি ছোট্টখাট্ট কোনো ত্রুটি হয়ে যায়, ছোট্টখাট্ট কোনো ভুল হয়ে যায়, এই ভুল ত্রুটিকে টিনের মধ্যে ফুটিন দিয়া যেমন টিনটার আবার নতুন বানায় ফেলা যায়, নফল ইবাদত কইরা ফরজের ঘাটতিগুলি ত্রুটিগুলি দূর করে দিয়া আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো যায়। ঠিক কিনা বেটি?
তাইলে 3 নাম্বার আমাদের কাজটা কি? নফল ইবাদত বেশি বেশি। সময় আমার শেষ, কয়টা কথা বলছি ওটির ব্যাখ্যা করা যাবে না। তাওবা করতে হবে, সার্বক্ষণিক দোয়া এবং জিকির করতে হবে। কয়টা? 5টা। জোরখন কয়টা? আবার আমরা একটু শিখি, আল্লাহর সাথে সম্পর্ক বাড়াবার জন্য ফরজ এবং ওয়াজিব বেশি বেশি পালন করতে হবে। 2 নম্বর সরাসরি কোরআন এবং হাদিস পড়তে হবে। 3 নম্বরে নফল ইবাদত করতে হবে। 4 নম্বরে সার্বক্ষণিক দোয়া এবং জিকির করতে হবে। 4 নম্বরে ক্ষমা পাওয়ার জন্য তওবা করতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? এই 5টা কাজ বেশি বেশি আমরা করব, রাজি আছে কি না? কারা কারা রাজি আছেন হাত তুলান দেখি, ডাক দেন আল্লাহ আল্লাহ, তোমার সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য এই ইবাদতগুলি করার তৌফিক দান করো। আমিন বলেন, জোরে বলেন আমিন। আমার ইচ্ছা ছিল তাওবা সম্পর্কে আজকে কিছু কথা বলবো, কিন্তু সময় তো নাই। আমি তো আরেকজনের সময় থেকে খাওয়ার কোনো অধিকার নাই। সামনে যদি দরবারের কোনো মাহফিলে কথা হয় তাওবা নিয়ে কথা হবে ইনশাল্লাহ, সার্বক্ষণিক দোয়া এবং জিকির নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।